জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে ঢাকা মহানগরের ৩২ নম্বর ওয়ার্ড যুব সংঘের আয়োজনে লালমাটিয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট- 2024। লালমাটিয়া প্রিমিয়ার লীগ সিজন-১এর পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক সন্ধ্যা, যে অনুষ্ঠানে মঞ্চ মাতান দেশের লিজেন্ডারি ব্যান্ড আর্কের ভোকালিস্ট হাসান। শীতের সন্ধ্যায় এই অনুষ্ঠানের শুরুতে ছিল টুর্নামেন্টের পুরস্কার বিতরণী পর্ব, যেখানে আমন্ত্রিত অতিথিরা রানার আপ ও চ্যাম্পিয়ন টিমের মেম্বারদের হাতে একে একে তুলে দেন ক্রেস্ট ও ট্রফি। পরবর্তীতে মঞ্চ মাতাতে আসেন rising band the Red Rose, শোনান বেশ কয়েকটি জনপ্রিয় ব্যান্ড সং। সর্বশেষ মঞ্চ মাতাতে আসেন দেশের লিজেন্ডারি ব্যান্ড আর্কের ভোকালিস্ট হাসান, পরিবেশন করেন তাদের ব্যান্ডের বেশ কয়েকটি জনপ্রিয় গান, যেসব গানে মেতে ওঠেন উপস্থিত অতিথি ও দর্শকেরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক অন্যতম উপদেষ্টা জনাব আতিউর রহমান ঢালি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তাফিজুর রহমান মোস্তফা, সাধারণ সম্পাদক, ন্যাশনাল পিপলস পার্টি এনপিপি, কৃষিবিদ শামীমুর রহমান শামীম, গবেষণা বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, অমলেন্দু দাস অপু, সহ ধর্ম বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি, আনিসুর রহমান তালুকদার খোকন, কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন হাজী ইউসুফ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর বিএনপি উত্তর, শরীফুদ্দিন জুয়েল, আহ্বায়ক, ঢাকা মহানগর যুবদল উত্তর, সাজ্জাদুল মিরাজ, সদস্য সচিব, ঢাকা মহানগর যুবদল উত্তর, এনায়েত হাফিজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদপুর থানা বিএনপি, অধ্যক্ষ Kamal Hossain, Lalmatia housing society school and college, Anwar Hossain Morol, সদস্য, টুর্নামেন্ট আয়োজক কমিটি। অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করেন মোহাম্মদ জাহিদ হোসেন, সদ্য সাবেক সফল সভাপতি, মোহাম্মদপুর থানা যুবদল। Saiduzzaman Dipu, Channel I.